সফেন বরফের চাদরের উপরে ছড়িয়ে পড়ছে সোনালি সূর্যালোক। আশেপাশে কিচ্ছু নেই। সাদা মেঘের দল ভেসে বেড়াচ্ছে আকাশে। অপূর্ব আলোক ছটায় উদ্ভাসিত হয়ে উঠছে চারিদিক। এই স্থান সমতল থেকে অনেকটাই উঁচুতে, এক দুর্লঙ্ঘ পর্বতের অংশ বিশেষ। গাছগাছালির কোনো অস্তিত্ব এখানে নেই। এদিকে ওদিকে বরফের স্তরের ভেতর থেকে উকি দিচ্ছে একটা আধটা পাতাহীন ঝোপের সব দেহ। বছরের অধিকাংশ সময়টাই এই অংশ বরফের অলঙ্কারে সেজে ওঠে। প্রখর গ্রীষ্মে বরফ গলে সরু ঝর্ণাধারা হিসেবে প্রবাহিত হয় সমতলের দিকে। ইতিউতি জন্মায় অবাধ্য সবুজের দল, তবে তা সাময়িক। বরফ আবার ঢেকে দেয় তাদের। সময়ের গর্ভে প্রথিত হয় বিষণ্ণ ঝোপেদের গল্প। পাহাড় গাত্রে একটি বেশ বড়সড় ফাটল রয়েছে। একজন মানুষ অনায়াসে গলে যেতে পারে সেই ফাটল দিয়ে। দূর থেকে দেখলে তেমন বোঝা যায় না, তবে কাছে গেলে দেখা যায় এটি খোদ প্রকৃতির খেয়ালে সৃষ্ট গুহা বিশেষ। বর্তমানে তার ভেতর থেকে ভেসে আসছে বিজাতীয় ভাষায় মন্ত্র উচ্চারণের শব্দ। কড়া গন্ধযুক্ত ধূপ জ্বলছে ভেতরে, জ্বলছে পশুর চর্বি দ্বারা প্রজ্বলিত প্রদীপ। এক মুন্ডিত মস্তক লামা হাঁটু মুড়ে বসেছেন প্রার্থনার ভঙ্গিতে। কালো কাপড় মুড়িয়ে রেখেছে তার সমস্ত দেহ। সাধারণত লামারা কালো নয়, লাল কাপড় পরিধান করেন, কিন্তু এই ব্যক্তি সম্পূর্ণ ভিন্ন। স্তিমিত প্রদীপের আলোয় চকচক করছে তার সরু দুই চোখ, যেন আজন্মের ঘৃণা জমা হয়ে রয়েছে সেখানে। মন্ত্র পড়তে পড়তে শূন্যে হাত ঘোরাচ্ছেন তিনি, যেন কোনো অদৃশ্য চিহ্ন আঁকছেন। ঠোঁটের কোণে খেলা করছে শয়তানি হাসি। ধীরে ধীরে কমে আসছে গুহা ঘরের অক্সিজেন। দপদপ করছে প্রদীপখানি। ভালো করে নজর ফেরালে দেখা যাবে গুহা ঘরের দেওয়ালে অদ্ভুত সব চিত্র আঁকা।
একদল মুন্ডিত কেশ মানুষের গোল হয়ে বসে করা কোনো উপাচার, এক ভয়ঙ্করভাবে মৃত্যু হওয়া মানুষের শবদেহ, এক বীভৎস ধোঁয়ায় মোড়ানো অবয়ব ও অবশ্যই এক কালচে অদ্ভুত দাগ। দেখলেই বোঝা যায় এই প্রাচীন গুহাঘরটি পুরাতন কাল থেকেই অতি প্রাকৃত সাধনার গর্ভগৃহ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। কিসের এই সাধনা? সাধারণ মানুষের পক্ষে তা বলা সম্ভব নয়। তবে তা যে ভয়ঙ্কর তা চারপাশের প্রকৃতির সহসা পরিবর্তনেই ঠাহর করা যাচ্ছে। হঠাৎ যেন কমে গিয়েছে সূর্যালোক, অসময়ে অন্ধকার হয়ে এসেছে আকাশ, গুম গুম শব্দে গর্জন করছে মেঘ, আকাশের বুক চিরে ধাবিত হচ্ছে রূপলি বিদ্যুৎ রেখা, যেন ঘোর অমঙ্গল জমা হয়েছে পাহাড় চূড়ায়। লামা সদৃশ্য ব্যক্তিটি অট্টহাস্যে কাঁপিয়ে দিয়েছেন গুহাগাত্র। প্রায় 12 বছরের সাধনা সফল হয়েছে তার। এতখানি কৃচ্ছ সাধন করে লোকচক্ষুর অন্তরালে আজকের দিনটার জন্য নিজেকে প্রস্তুত করেছেন তিনি। আর মাত্র কিছু সময়, তার ওপরে ঘোরতর অবিচার করা মানুষটার সুখী জীবন বিধ্বস্ত হয়ে যাবে চিরকালের জন্য। মৃত্যুর জন্য ভিক্ষা চাইবে সে। নিজ হাতে তাকে শাস্তি দেবেন তিনি। তার কান্না, তার ঘৃণা বিফলে যাবে না। ভালোবাসা যখন ঘৃণায় পর্যবসিত হয় তখন তার সবকিছু করতে পারে। সুবিচার ও অবিচারের সীমারেখা মুছে যায়। দুটিই বড্ড চরম অনুভূতি, হয় মানুষকে গড়ে তোলে, নয়তো তাকে ধ্বংস করে ফেলে চিরতরে। মানুষটির সামনে রাখা ছোট্ট একটি কালো মাটির কলসির ভেতরে কোনো কিছুর নড়াচড়া অনুভূত হয়। একখানি সরা দিয়ে কলসিটির মুখ চাপা দেওয়া, কিছু যেন ধাক্কা দিয়ে সরিয়ে ফেলতে চায় সেটিকে। সময় এসেছে বুঝতে পেরে কম্পিত হাতে কলসির ঢাকনা সরিয়ে ফেলেন মানুষটি। অদ্ভুত কালো সরু একটা বস্তু শূন্যে লাফ দিয়ে গুহার মেঝেতে পড়ে ছটফট করে। লামা সদৃশ্য মানুষটির মুখে এক মুহূর্তের জন্য চাপা ভয় দেখা দিয়েই মিলিয়ে যায়। কালো শুকনো কোনো গাছের শেকড়। এক লহমার জন্য বস্তুটিকে দেখলে এমনটাই মনে হয়, কিন্তু নজর দিলে দেখা যায় আন্দোলিত হচ্ছে বস্তুটি, যেন জীবন্ত এক কীট।
মুক্তিপ্রাপ্ত হয়েছে বহুদিনের বন্দি জীবনের পরে। হাতের মুঠোয় বস্তুটিকে নিয়ে ভালো করে নজর বোলান সেই ব্যক্তি। তার হাতের তালুতে নড়াচড়া করে শেকড়টি। কত বছর পরে নিজের সাধনা দ্বারা এটিকে জীবন্ত করে তুলতে পেরেছেন তিনি। এতদিনে সফল হয়েছে তার কঠোর পরিশ্রম। জেগে উঠেছে অতি প্রাকৃত দুনিয়ার সবচেয়ে বড় ঘাতক, যার হাত থেকে কারো মুক্তি নেই। বহুকাল আগে এই ঘাতক নিয়োজিত হয়েছিল এক দোর্দণ্ড প্রতাপশালী নৃপতির ক্ষতি সাধনে। তার মৃত্যুর কারণ আজও অজানা রহস্য হয়ে রয়ে গিয়েছে ইতিহাসের পাতায়। আজ এতগুলো বছর পরে জেগে উঠেছে সে। তাকে জাগিয়ে তুলেছে এক মানুষের হৃদয় নিংড়ানো ব্যথা ও ঘৃণা। নিজের আত্মাকে তার কাছে সমর্পণ করে তাকে জাগিয়ে তুলেছেন এই মানুষটি। কারো শাস্তির বদলে বেছে নিয়েছেন আজন্মের পরলৌকিক সন্তাপ। তার আত্মার নিবেদন গ্রহণ করে কার্যসিদ্ধির উদ্দেশ্যে ধাবিত হবে সৃষ্টির আদিম ঘাতক। কাজ মিটলেই অনন্তে সে বিলীন হয়ে যাবে। অপেক্ষা করবে আবার কোনো এক ভগ্ন হৃদয়ের আহ্বানের, তার আত্মাকে গ্রহণ করার জন্য। তৈরি হও মৈথিলি। কি বলেছিলে তুমি? আমি তোমার যোগ্য নই, সমাজ মেনে নেবে না আমাদের। তবে আমি আজ দেখতে চাই এই সমাজ কি করে রক্ষা করে তোমাকে। আজ নিজের বন্দিত্বের বিনিময়ে তোমার কষ্ট কিনলাম আমি। পারলে নিজেকে বাঁচিয়ে নিও। অট্ট হাসিতে ফেটে পড়েন মানুষটি। ঘরের একমাত্র প্রদীপটি দপ করে নিভে যায়। দূরে কোথাও সশব্দে বাজ পড়ে। মানুষটির হাতের তালুতে তীব্রভাবে কেঁপে ওঠে শেকড়টি। সরু রক্তের ধারা তার কান নাক বেয়ে প্রবাহিত হয়। কপালের দুই পাশে জেগে ওঠে কালচে নীল শিরা। তীব্র শ্বাসকষ্টে হাঁসফাঁস করতে থাকেন মানুষটি। গলার কাছে কালো রক্তজালিকা জাল বিস্তার করে। অদ্ভুত এই জালিকা, যেন প্রতিটি শিরা উপশিরা জেগে উঠেছে তার চামড়ার অন্তরালে। ধীরে ধীরে তার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ছে তারা। সেই সঙ্গে কালো শেকড়টি হয়ে উঠছে টকটকে লাল, রক্ত লাল।
কিছু সময় মাত্র লামা সদৃশ্য মানুষটির প্রাণহীন নিথর দেহ আছড়ে পড়ে গুহার মেঝেতে। চোখে মুখে বিমূর্ত যন্ত্রণা ছাপ রেখে যায় মৃত্যুর পরেও। তার হাত থেকে মেঝেতে পড়ে বুকে হেঁটে ফাটল গলে বেরিয়ে যায় শেকড়টি। বরফের ওপরে তাকে হিলহিলে লাল কীট বলে ভ্রম হয়। তার চলার পথে সরু রক্তের দাগ রয়ে যায়। দ্রুত গতিতে পাহাড় ছেড়ে নামে সেটি। ঝিরঝিরে বৃষ্টি নামে সমতলে। অদ্ভুত সেই বৃষ্টি, যেন অ্যাসিড ঝরে পড়ে জমিনে। যেখানে বৃষ্টি বিন্দু পতিত হয় সেখান থেকে ধোঁয়া ওঠে। মাত্র 1 থেকে 2 মিনিটের এই বৃষ্টি কেউ ঠিকঠাক বুঝে ওঠার আগে থেমে যায় তা। যেন প্রকৃতি সতর্ক করে মানব সভ্যতাকে তার কুখ্যাত ঘাতকের আগমন সম্পর্কে। দুর্ভাগ্যের বিষয় এই, কেউ কিছুই বুঝতে পারে না। সকলের নজরের অন্তরালে বুকে হেঁটে এগিয়ে চলে এক লাল কীট। সন্ধ্যা পেরিয়ে রাত নামে পাহাড়ের বুকে। এই রাত তারাহীন, চাঁদহীন, কৃষ্ণপক্ষের রাত। যেন আকাশ অসম্মত হয় এই ঘাতকের সামনে নিজের ন্যূনতম আলোকে প্রকাশিত করতে। অনেক দূরে কল্লোলিনী তিলোত্তমার এক ফ্ল্যাট বাড়িতে স্বামী সন্তান সহ রাতের খাবার খেতে বসেন এক রমণী। তার 8 বছরের একমাত্র সন্তান খেতে বসে খাবার নিয়ে নাড়াচাড়া করে। খেতে ইচ্ছে করে না তার। অদ্ভুত ভয় যেন দমচাপা অস্বস্তির মতো ঘিরে ধরেছে তাকে। বাবা মায়ের সঙ্গে থেকেও নিরাপত্তার অভাব বোধ করছে সে। কিন্তু কেন জানা নেই তার। শুধু সে বুঝতে পারছে কিছু একটা ভুল হচ্ছে চারিপাশে।
মা, তুমি আজকে আমার সাথে শোবে? আমার একা শুতে ইচ্ছে করছে না।
খাবার নাড়াচাড়া করতে করতেই বলে ওঠে শিশুটি। সতর্ক নারী চোখ তার চোখে চোখ রেখে স্মিত হাস্যে প্রশ্ন করেন,
কি হয়েছে বাবান, ভয় করছে?
মৈথিলি, বাচ্চাকে উল্টোপাল্টা প্রশ্ন করো না। কিসের ভয়? এত বড় ছেলে।
রাগত স্বরে বলেন রাশভারী পুরুষটি। নারীর মুখ ম্লান হয়ে যায়। শিশুটি ভয়ে মাথা নিচু করে ফেলে। বাবাকে সে বড্ড বেশি ভয় পায়। বাবা একেবারেই ছেলেদের দুর্বলতা সহ্য করতে পারেন না। ছোট থেকেই তাই কড়া শাসনে বড় করে তুলেছেন তাকে। বাবা ও মায়ের মধ্যে কোনো রকম মিল নেই ছোট থেকেই দেখে আসছে সে। মাঝে মাঝে মায়ের গায়ে হাতও তোলেন বাবা।
আমি তোমার কাছেই শোবো বাবান, তাড়াতাড়ি খেয়ে নিজের ঘরে যাও, আমি আসছি।
মায়ের কাছ থেকে আশ্বাস পেয়ে গোগ্রাসে খাবার গলাধঃকরণ করে শিশুটি। কোনোক্রমে বাবার সামনে থেকে পালাতে চায় সে। বাবার দিকে না তাকালেও তার রাগত দৃষ্টি ঠিকই অনুভব করতে পারে সে। খেয়ে দেয়ে নিজের ঘরে আসার সাথে সাথেই ড্রয়িং রুমে গ্লাস ভাঙার শব্দ ও মায়ের ব্যথিত কণ্ঠস্বর কানে আসে তার। ভয়ে কম্বলের তলায় মুখ লুকোয় সে। কিছুক্ষণ পরে তার পাশে মায়ের উপস্থিতি টের পায় শিশুটি। তার কপালে চুমু খেয়ে ফিসফিস করেন মৈথিলী।
ঘুমোও বাবান, আমি আছি।
শিশুটি নিশ্চিন্তে চোখ বন্ধ করে। জেগে থাকেন মৈথিলী। আজ প্রায় 11টা বছর গার্হস্থ্য হিংসার শিকার হয়ে বেঁচে রয়েছেন তিনি। হয়তো এটাই শাস্তি তার। পারিবারিক সম্মানের জন্য এক হাসি খুশি সরল পাহাড়ি যুবকের সঙ্গে বেইমানি করার শাস্তি। না, সমাজ রক্ষা করেনি তাকে, শুধু কেড়ে নিয়েছে তার স্বাধীনতা। অতীত যাপনে ব্যস্ত মৈথিলী টের পায় না যে জানালার গ্রিলের ফাঁক গলে তিনতলার ফ্ল্যাটের ঘরে প্রবেশ করেছে এক লালচে কীট। দেওয়াল বেয়ে বিছানার কাছে এগিয়ে আসছে সে। মৈথিলীর অজান্তেই প্রবেশ করছে তার চুলের ভেতরে, তার মস্তিষ্কে। ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রাচীন ঘাতক মানব মস্তিষ্কে বসত করে নিজ জালিকা বিস্তার করে। সম্পূর্ণভাবে তার হস্তগত হয়ে তার আদেশ পালনে বাধ্য হয় মানুষ। এগিয়ে চলে জীবনের চেয়েও ভয়ঙ্কর মৃত্যুর দিকে। এমন করো না মৈথিলি, তুমি কথা দিয়েছিলে তুমি লড়াই করবে আমাদের জন্যে। আমি যখন হার স্বীকার করছি না, তুমি করছো কেন? একটু তো বিশ্বাস রাখো আমার উপরে। অষ্টাদশী মেয়েটির দুই হাত ধরে অনুরোধের স্বরে বলে হুয়ান থাপা। কালিম্পংয়ের এক স্বনামধন্য কলেজের পড়ুয়া তারা। প্রথম দর্শনেই একে অপরকে মন দিয়ে ফেলেছিল তারা। মৈথিলি প্রথম বর্ষের ও হুয়ান তৃতীয় বর্ষের পড়ুয়া। সবকিছু চলছিল ভালোভাবেই, যতদিন না মেয়ের সঙ্গে দেখা করতে আসা মৈথিলির মা আবিষ্কার করলেন তাদের সম্পর্কের কথা। পুজোর ছুটিতে বাড়ি গিয়ে ফিরে আসার পরে সম্পূর্ণ বদলে গেল মৈথিলি। এড়িয়ে চলতে লাগলো হুয়ানকে। অজস্র বার তার সঙ্গে দেখা করতে গিয়ে ব্যর্থ হয়ে আজ মরিয়া হয়ে তাকে কলেজেই আটকেছে হুয়ান। কিন্তু মৈথিলির উত্তর স্তব্ধ করে দিয়েছে তাকে। সে দূরে যেতে চায় তার থেকে, মুছে ফেলতে চায় তাদের ভালোবাসার স্মৃতি পরিবারের জন্য।
দেখো ভুয়ান, আমি মানছি যে আমি তোমাকে রাজি করেছিলাম সম্পর্কে জড়াতে। নিজের ভুল স্বীকার করছি আমি। আমার পরিবার মেনে নেবে না তোমাকে, আর না মেনে নেবে সমাজ। আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো।
অনুভূতিহীন গলায় বলে মৈথিলি, কিন্তু কিন্তু সমাজ ও পরিবারকে প্রশ্ন করে তো তুমি আমায় ভালোবাসোনি, তাহলে তাদের জন্য আমায় ছাড়ছো কেন? ভেজা চোখে কম্পিত স্বরে প্রশ্ন করে হুয়ান। তার বিশ্বাস হয় না বর্তমান ঘটনাবলী। এই সেই মৈথিলি যে তাকে স্বপ্ন দেখিয়েছিল নতুন জীবনের, নতুনভাবে বাঁচার।
ক্ষমা করো আমাকে।
দূরে চলে যেতে যেতে বলে মৈথিলি। তার চলার পথের দিকে হতবাক দৃষ্টিতে চেয়ে থাকে হুয়ান। কলেজের তৃতীয় বর্ষের সবচেয়ে ভালো ছাত্রকে এরপরে আর কলেজে দেখেনি কেউ। হুয়ান যেন হারিয়ে গিয়েছিল সকলের জীবন থেকে। সহসা নিরুদ্দেশ হয়ে যাওয়া পুত্রের সন্ধান পাওয়ার জন্য সব রকম চেষ্টা করেছিলেন তার পিতামাতা, কিন্তু পাননি। স্বয়ং ধরিত্রী যেন আত্মস্থ করেছিল হুয়ানকে লোকচক্ষুর অন্তরালে। আকাশ ভেঙে বৃষ্টি নেমেছে অজানা পাহাড়ি গ্রামখানায়। বৃদ্ধ শিয়াংহুন তার কুড়ে ঘরের জানলা দিয়ে বৃষ্টিপাত দেখছেন। একলাই থাকেন তিনি। স্ত্রী গত হয়েছেন বহুকাল আগে। দূরের ঝাঁকড়া গাছখানার তলায় কুকড়ে শুয়ে রয়েছে এক যুবক। বৃষ্টিতে ভিজে হু হু করে কাঁপছে সে, কিন্তু ওঠার চেষ্টাও করছে না। এমন করলে তো মারা পড়বে সে। কে এই যুবক? এই গ্রামখানির অস্তিত্বের কথা সমতলের খুব কম মানুষ জানে। পাহাড়ের এক লুকোনো খাঁজে এর অবস্থান। পাহাড়ি উপকথায় একে জাদুগ্রাম বলে উল্লেখ করা হয়। একদা এই গ্রামের অধিবাসীরা বজ্রযানী বৌদ্ধ ধর্মের উপাসক ছিল। বর্তমানে খুব কম লোকই এই সম্পর্কে জানে। এই যুবকটি স্থানীয় নয়, হলফ করে বলতে পারেন শিয়াং। তবে তার এখানে আসার উদ্দেশ্য কি? খুঁজে পেল কি করে সেই গ্রামখানা? ইতস্তত করে পাতার টুপি মাথায় বাইরে আসেন তিনি। পরনের কালো কাপড়টিকে সামলে ধীরে ধীরে এগিয়ে যান শুয়ে থাকা যুবকটির দিকে। তার পদশব্দ পেয়ে উঠে বসে সেই যুবক। কাপা হাতে প্রণাম জানায়।
কে তুমি? এখানে কেন এসেছো? এই গ্রামের সন্ধান পেলে কি করে?
সন্দেহপূর্ণ দৃষ্টিতে চেয়ে প্রশ্ন করেন তিনি। আমাদের এলাকার এক বৃদ্ধের কাছে অনেক দূর থেকে এসেছি। আমায় সাহায্য করুন, আমায় সাহায্য করুন, আমায় সাহায্য করুন। হাত জোড় করে বলে যুবকটি। অনাহার, পথকষ্ট ও অনিদ্রায় ভেঙে পড়েছে তার শরীর। চোখের তলার পুরু কালি তার কষ্টের পরিচয় বহন করে।
ভেতরে এসো, কথা হবে।
স্নেহপূর্ণ স্বরে যুবকটিকে ডাক দেন বৃদ্ধ শিয়াং। এগিয়ে দেন খাদ্য ও পানীয়। অনেকদিন পরে ভালো খাবার পেয়ে গোগ্রাসে গেলে যুবকটি। তার মুখের দিকে উদ্বিগ্ন চোখে চেয়ে থাকেন বৃদ্ধ।
কে তুমি? কি চাও?
আবার প্রশ্ন করেন তিনি। আমি হুয়ান থাপা। আমি প্রতিশোধ চাই, প্রতিশোধ। শেষ করে ফেলতে চাই একজনের জীবন, মেরে ফেলতে চাই তাকে। তবে সহজে নয়, কষ্ট দিয়ে, অনেক অনেক কষ্ট দিয়ে। ঠিক ঠিক যেভাবে আমাকে মেরে ফেলেছে সে তিলে তিলে। জ্বলন্ত চোখে চেয়ে বলে যুবকটি। তার মুখের দিকে তাকিয়ে থমকে যান বৃদ্ধ। এক মনে কি যেন ভাবেন তিনি। তারপর দীর্ঘশ্বাস ফেলে মুখ খোলেন।
অনেকখানি পথ উজিয়ে এসেছো তুমি, তাই খালি হাতে ফেরাবো না তোমায়। তবে মনে রেখো, প্রতিটি প্রতিশোধই পার্শ্ব প্রতিক্রিয়া বয়ে আনে। প্রকৃতির বিরুদ্ধে কাজ করার দাম ঠিকই আদায় করে নেয় প্রকৃতি। তুমি কি সেই মূল্য চোকাতে প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত। এক কথায় উত্তর দেয় হুয়ান।
তবে আগামীকাল ভোরে উঠে পশ্চিম দিকের ঢাল বরাবর ওপরে উঠে যাও। এক অদ্ভুত গাছের জঙ্গল দেখতে পাবে। অমাবস্যার রাতে সংগ্রহ করবে তার শেকড়। তারপর নাক বরাবর উঠে যাবে ওপরে। এক প্রাচীন গুহা নজরে পড়বে। বহুকাল আগে সেখানে সাধনা করতেন আমাদের সাধকরা। আজকাল আর কেউ যায় না ওখানে। একাগ্র চিত্তে সাধনা করবে। যদি তোমার ঘৃণা প্রকৃত হয় তবে জেগে উঠবে সেই শেকড়। তোমার হয়ে প্রতিশোধ গ্রহণ করবে তোমার অন্যায়কারীর বিরুদ্ধে। কিন্তু তার বদলে মূল্য চোকাতে হবে নিজের জীবন দিয়ে। তুমি রাজি?
বৃদ্ধ ভেবেছিলেন তার শর্ত শুনে পিছিয়ে যাবে সেই যুবক, কিন্তু না, অপ্রতিরোধ্য আগুন ধক করে জ্বলে ওঠে তার দুই চোখে। দৃঢ় স্বরে বলে সে, হ্যাঁ হ্যাঁ, আমি রাজি। বৃদ্ধের অন্তর কেঁপে ওঠে। এমন কিছু আশা করেননি তিনি। বহুকাল আগে এক অত্যাচারী মৌর্য নৃপতিকে হত্যা করার জন্য প্রথমবার ব্যবহার করা হয়েছিল এই উপাচার। তারপর থেকে এটি রয়ে গিয়েছে আড়ালেই। এই শেকড় যে সে শেকড় নয়, সুপ্রাচীন এক উদ্ভিদের শেকড়। কথিত আছে যার সরাসরি সংযোগ রয়েছে পাতালের সপ্তম তলের সঙ্গে। মাথার যন্ত্রণায় ছটফট করছেন মৈথিলী। চোখের সামনে গোটা পৃথিবীটা যেন ঘুরছে তার। সমস্ত শরীরে কালচে জালিকা ছড়িয়ে গিয়েছে, বাইরে থেকে তা স্পষ্ট দেখা যায়। মাঝে মধ্যে ভয়ঙ্কর যন্ত্রণা হয় সমস্ত শরীরে। নিজের সমস্ত শরীরে তখন আঁচড় কাটেন মৈথিলী। নিজেকে রক্তাক্ত করেও যন্ত্রণা থেকে রেহাই মেলে না তার। সেই সঙ্গে অদ্ভুতভাবে হিংস্র হয়ে পড়েছেন তিনি। দিন দুয়েক আগে স্বামীকে বটি ছুঁড়ে মারার পরে মৈথিলীর কাছ থেকে তার একমাত্র সন্তানকে কেড়ে নিয়েছেন তার স্বামী দেবতা। মৈথিলী এখন নাকি বিপজ্জনক সকলের জন্য। নিজের মনেই হাসেন মৈথিলী। তিনি যদি বিপজ্জনক হন, তবে ওই মানুষটি কি যিনি বিগত ১১ বছর ধরে তাকে পিটিয়েছেন? মৈথিলীর শরীরে এখনো দগদগে রয়েছে তার মারের দাগ। সদর দরজায় শব্দ হতেই সচকিত হয়ে ওঠেন মৈথিলী। তার মস্তিষ্কে যেন অদৃশ্য কীট হেঁটে চলে বেড়ায়। নিজের জট পড়া চুল নিজে হাতেই টেনে অপেক্ষা করেন মৈথিলী। তার চোখের সামনে এসে দাঁড়ান তার স্বামী। হাতে এক তারা কাগজ ধরা তার।
এই সব কাগজগুলোয় সই করো তাড়াতাড়ি। নিজে পাগল তো হয়েই গিয়েছো, আমাদের মুক্তি দিয়ে জাহান্নামে যাও।
ঘৃণা ভরে মৈথিলীর মুখে কাগজগুলো ছুঁড়ে দিয়ে বলেন সেই ব্যক্তি। ঠোঁটের কোণ বেয়ে গড়িয়ে আসা লালা কাগজগুলিতে মুছে চার হাত পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ান মৈথিলী। তার লালায় থিক থিক করে সাদাটে কীটের দল। ধীরে ধীরে হাতে পায়ে ভর দিয়ে নিজের স্বামীর দিকে এগিয়ে যান তিনি। মাথাটা একদিকে বিপজ্জনকভাবে হেলে থাকে। হলদেটে কালো দাঁতে গিজগিজ করে পোকা। সরু কেঁচোর মতো কিছু পোকা কান ও নাকের ছিদ্র দিয়ে বেরিয়ে আসে বাইরে। ঘৃণা ও ভয়ে শিউরে উঠে পেছনে সরে যান মৈথিলীর স্বামী, কিন্তু বেশি দূর যেতে পারেন না।
গোড়ালিতে হ্যাঁচকা টান খেয়ে উল্টে পড়েন মেঝেতে। সরীসৃপের মতো বুকে হেঁটে তার ওপরে উঠে আসেন মৈথিলী। তার ঘোলাটে চোখ দুটোয় জান্তব আক্রোশ খেলা করে।
মুক্তি চাই, কিন্তু চাইলেই কি সব কিছু পাওয়া যায়? আমি পেয়েছিলাম যে তুমি পাবে।
হাসতে হাসতেই একদলা থুথু উগরে দেন মৈথিলী। থুথুর সঙ্গে অনেক অদ্ভুত দর্শন কীট উঠে আসে। আতঙ্কে চিৎকার করে চোখ বোজেন তার স্বামী। তবে তা সাময়িক। মানুষের হাড়ের মটমট শব্দ পেয়ে চোখ খুলতে বাধ্য হন তিনি। সামনের দৃশ্য তার হৃদয়কে যেন স্তব্ধ করে দেয়। তার সামনে হাঁটু মুড়ে বসে রয়েছেন মৈথিলী। নিজেই নিজের প্রতিটি আঙুল কবজি নির্মমভাবে ভাঙছেন। যন্ত্রণালব্ধ আর্তনাদ ধ্বনিত হচ্ছে তার কণ্ঠ বেয়ে। ঠোঁটের কোণে লেগে রয়েছে পৈশাচিক হাসি। এই হাসি কোনো মানুষের হতে পারে না। এই হাসি কোনো অতি প্রাকৃত আততায়ীর, অপার্থিব ঘাতকের।
মুক্তি চাইলেই পাওয়া যায় না, মুক্তি অর্জন করে নিতে হয়। আমি পারিনি, তুমিও পারবে না।
খিলখিল হেসে কথা কটি বলে নিজের ঘাড় দুই হাতে ঝটকা দিয়ে ঘুরিয়ে দেন মৈথিলী। কট করে একটা শব্দ হয়। তার প্রাণহীন দেহ আছড়ে পড়ে মেঝেতে। অজস্র পোকা কিলবিল করে তার সদ্য মৃত দেহখানায়। তার দিকে আতঙ্কিত দৃষ্টিতে তাকিয়ে থাকা তার স্বামী টের পান না কিছু কীট তার ঘাড় বেয়ে প্রবেশ করছে তার কানের ভেতরে। অজান্তেই ঘাতকের নতুন শিকার হিসেবে নিজেকে তার মুখে এনে ফেলেছেন তিনি। দূরে পাহাড়ের চূড়ায় জমা বরফের ওপরে আঁকিবুকি কাটছে অন্ধকার। দূরে তারাহীন আকাশে জেগে থাকা একমাত্র চাঁদকে গ্রাস করেছে রাহু। চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। দূরে অদ্ভুত গাছের জঙ্গল থেকে ভেসে আসছে এক অতৃপ্ত আত্মার যন্ত্রণা দগ্ধ আর্তনাদ। শুধুমাত্র পাহাড় সাক্ষী আছে সেই আর্তনাদের।
এতক্ষণ শুনছিলেন স্বনামধন্য লেখিকা রিয়া ভট্টাচার্যের লেখা গল্প রক্তঘাতক। গল্পে মৈথিলীর ছেলের ভূমিকায় কুস্তব, মৈথিলীর চরিত্রে রিয়া ভৌমিক, বৃদ্ধ শিয়াং ও মৈথিলীর স্বামীর চরিত্রে ইন্দ্রনীল, কথক ও হুয়ান থাপার চরিত্রে প্রসূন। সমগ্র গল্প পরিচালনায় প্রসূন। পোস্টার ডিজাইন করেছেন চয়ন। সাউন্ড ও মিক্সিংয়ে যথাক্রমে ইন্দ্রনীল ও প্রসূন। গল্প ভালো লাগলে অবশ্য লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল মোরালি প্রোডাকশনকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। ধন্যবাদ।